আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Shahina vlogs আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে খুব ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, আপনাদের মাঝে শেয়ার করব। আজকে দেশি মুরগি রান্না করব। এখন এখানে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। চুলার মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দেব তেল। তেল দিয়ে মাংসগুলো দিয়ে দেবো। এখানে হালকা করে ভেজে নেব, বেশি ভাজা যাবে না। এক পাশ হয়ে গেছে, আর এক পাশটা উল্টাইয়া দেব। দেখেন বন্ধুরা, সাতশো টাকার একটা মুরগি এনেছে। মুরগি না মোরগ, সাতশো টাকার। আমি কাটতে পারি না বিধায় এক মহিলার দ্বারা কেটে নিয়েছে। হ্যাঁ দেখেন, আমি বলেছি আমরা গলা খাই না, মাথা খাই না, পা খাই না, আমি বলেছি এগুলো দিয়ে দিতে, কিন্তু আমার হাজবেন্ড কি করেছে দেখেন, এর সামান্য ফ্রিজে রেখে দিয়েছি আর এইটুকু মাংস, বাকিটা ইতিহাস সব দিয়ে দিয়েছে। শুধু যেগুলো খায় সেগুলো নিয়েছে। বেশি করে ভাজবো না, হালকা ভেজে নেব, কারণ হালকা করে ভাজলে মাংসটার যে গন্ধ গন্ধ ভাব সেটি চলে যায়। অলরেডি নামিয়ে নিয়েছি। এখানে চুলের মধ্যে কড়াই বসে দিয়েছি। মুরগি ভাজার যে তেলটুকু বেঁচেছিল এখানে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, দিয়ে দেব আস্ত সাদা এলাচ অ্যান্ড দারুচিনি টুকরো। এগুলো এখন লালচে করে ভেজে নেব। দিয়ে দেব লবণ, পরিমাণ মতো লবণ। দিয়ে দেব মরিচের গুঁড়ো। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন তার উপর ডিপেন্ড করে মরিচের গুঁড়ো দিয়ে দেবেন। ওখানে দেখেন, দিয়ে দিব হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নেব মশলাগুলো। দেখেন বন্ধুরা, মশলাগুলো কষিয়ে নেওয়া হয়েছে। এখন দিয়ে দিব এর মধ্যে একটা আলু, ছোট ছোট পিস করে নিয়েছি আলু, আর সেই ভাজা মাংসগুলো, এগুলো মিক্স করে নেড়ে ছেড়ে নেব। এখন আমার সেই গোপন টিপস হলো এটি। এখানে বড় এলাচ মানে কালো এলাচ বাটা রয়েছে, এটা কি জিরা বাটা রয়েছে। সবাই কি শুরুতে দিয়ে দেয়, আমি শুরুতে দেব না, এখানে দিয়ে দেবো, কেন ফ্লেভারটা ভালো আসবে এজন্য। এখানে আলুটি আমি ভেজে নিইনি, যেহেতু নতুন আলু এজন্য ভেজে নেইনি। দেশি মুরগি সেদ্ধ হতে লেট হবে। ভালো করে কষিয়ে দিয়ে দেব পানি। এগুলো কষিয়ে নেওয়া হয়েছে, এখন ঝোলের জন্য দিয়ে দেব পানি। পানি অ্যাড করে এটা ঢেকে দেব।